প্রেমে যুক্ত, কিন্তু আমার ভক্তের যারা ভক্ত বস্তুত তারাই আমার ভক্ত।
ভক্তকে অনাদর করে পূজা করে কনিষ্ঠ ভক্ত বলছেন ওদের তো পূজা গ্রহণ করবেন না ভগবান।
কনিষ্ঠ ভক্ত বললে যাকে মানে যেমন এক কৃষ্ণ নাম যার বদনে তাকে বৈষ্ণব বলে জানে, আর নিরন্তর যে করে তিনি মধ্যম, আর যাহাকে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম জানিয়ে তার জানিয়ে তুমি বৈষ্ণব প্রধান।
বৈষ্ণব তম, তিনবার বৈষ্ণব, বৈষ্ণব পর, বৈষ্ণব তম।
তারতম্য তো আছে ভালো মন্দ মাঝারি ছোট একটা বাটি। সাঁওতাল একটা গ্রামে আমি গিয়েছিলাম, সাঁওতালদের গ্রামে, সে বলছে এই বাটি ছাড় নিয়ে আয় তো। বাটি ছা মানে ছোট ছোট, বড় বাটি ছোট বাটি আছে তো। এরকম বৈষ্ণবদের মধ্যেও এরকম যারা ভগবানের পূজা করে কিন্তু আর ভক্তের আদর করে না, সে হলো ওই কনিষ্ঠ ভক্ত। আর বলছে ঈশ্বরে ততদিন এসো বালিশে এসে যথেষ্ট প্রেম মৈত্রী প্রকাশ সমস্ত। আর ভগবানে যিনি প্রেম করেন, প্রীতি করেন, আর ভক্তের সঙ্গে বন্ধুত্ব মিত্রতা করেন, আর সিদ্ধান্ত জানে না কিন্তু শ্রদ্ধা আছে, হ্যাঁ, তাকে বলছে তুমি কৃপা করবে, তাকে সিদ্ধান্ত কথা বলবে, উপদেশ দেবে যে দেখো আরো বড় ভক্ত হলে শুধু ভগবানের সেবা করলে হবে না, ভক্তদেরও সেবা করতে হবে। আর বৈষ্ণবের প্রতি যারা বিদ্বেষ করে তাদের উপেক্ষা করবে। প্রেম মৈত্রী কৃপা উপেক্ষা মধ্যম। মধ্যম ভক্ত যে ভক্তের আদর করে না ভগবান করে, সে কনিষ্ঠ অধম ভক্ত। আর ভগবানের প্রেম, ভক্তের সঙ্গে বন্ধুত্ব, আর অজ্ঞ কিন্তু তার সরলতা আছে, ভগবানের ভক্তি আছে কিন্তু সিদ্ধান্ত জানে না, তাকে কৃপা করে সিদ্ধান্ত জানাবে। আর যারা বৈষ্ণবের নিন্দা করবে তাদের উপেক্ষা করে তাদের কাছে যাবে না। যারা গুরু বৈষ্ণবের নিন্দা করে বিদ্বেষ করে তাদের উপেক্ষা করে, তাদের দূরত দণ্ডবত, তাদের দূর থেকে দণ্ডবত করে মানে যাবে না।
আর উত্তম ভক্তকে না, যিনি সকলের মধ্যে ভগবানকে দেখেন, যে সকলের মধ্যেই গোবিন্দ আছেন, তাহলে সকলকে সম্মান করবে। তবে যারা গুরু বৈষ্ণব বিদ্বেষী তাদের সম্মান করতে হবে না। যারা ভক্ত সকলের মধ্যে কৃষ্ণ আছেন এটা বোঝেন, আর ভগবানের মধ্যে সব জীব আছেন, জীবের মধ্যে ঈশ্বর আছেন, গোবিন্দ আছেন, আর গোবিন্দের মধ্যে সব জীব আছেন, এটাই যার উপলব্ধি সে উত্তম ভক্ত। তাই জগন্নাথ দেবের আজ রথযাত্রা, তাহলে এই রথযাত্রা সম্পর্কে একটু পাঠ করি। এই কৃষ্ণ লইয়া ব্রজে যায় এই ভাব অন্তর, মানে মহাপ্রভু তো রাধারানীর ভাব আস্বাদন করেছিলেন, সেই রাধারানীর এই ভাব যে আমরা কৃষ্ণকে নিয়ে আমরা বৃন্দাবনে যাচ্ছি, বৈকুণ্ঠে ছিলেন নীলাচলে, একটু আমরা বৃন্দাবনে নিয়ে যাচ্ছি। শ্রী চৈতন্য চরিতামৃত রচয়িতা প্রণাম প্রসাদ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। ত্রয়োদশ পরিচ্ছেদ। সজয়াত কৃষ্ণ চৈতন্য শ্রী রথাগ্রে ননর্তজ জনাসি জগতাং চিত্রং জগন্নাথ বিশ্ব। বলছেন সজিয়াত শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জয়যুক্ত হন,
আচ্ছা ঠিক আছে, এসবের মধ্যে একটু পাঠ শুনে নি, অনেকদিন
যিনি জগন্নাথ দেবের রথের সামনে নৃত্য করেছিলেন ননর্তজ,
না হলে ওদের মেয়ে চলে যাবে, আমি সময় বেরিয়ে যাবো।
এবং সেই নৃত্য দেখে জেনাসি জগতাং চিত্রং, সমস্ত জগতের লোক বিস্মিত হয়ে গেছে যে এরকম কেউ নাচতে পারে। এবং জগন্নাথও স্বয়ং জগন্নাথও বিস্মিত হয়েছে মহাপ্রভুর নৃত্য দেখে। লীলা ভগবানের, সেই মহাপ্রভু জগন্নাথ নিজের নৃত্য নিজেই দেখে নিজে আনন্দ পাচ্ছেন।
হরি বলে, নিজে হরি হয়ে হরি বলে জীবকে আনন্দ দেয়।